মানে কি বলবো, যাই হোক, এটা হচ্ছে আমাদের একেবারে গাছ পাকা সিজনের শুরুর আমাদের রাজশাহীর গোপালভোগআম আমের যে স্বাদ, হ্যাঁ এই যে দেখেন, এই যে আসসালামু আলাইকুম। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে গোপালভোগআম। গোপালভোগ আম কিন্তু অলরেডি পাকা শুরু হয়ে গেছে, এই মাত্র এই গাছ থেকে পারলাম, দেখছেন এই সেই পেকে গেছে। হ্যাঁ, এই যে কষ, এখানে কষ বের হচ্ছে, এখনই পারলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, আপনি তো ক্যামেরাম্যান, আপনি তো খাইতে পারছেন না। মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত সুন্দর, এত মিষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, রসে একেবারে মুখ ভরে গেছে। হ্যাঁ, লাগছে না ভাই?
হুম, এইভাবে
সেই না, মানে আমের সাইজ দেখেন, চারটা বা পাঁচটা, ম্যাক্সিমাম পাঁচটা লাগবে এই আমটা হচ্ছে এক কেজি হইতে।
কাছে।
অসাধারণ সাইজ। আপনারা যারা গোপালভোগ আম সিজনের শুরুতে নিতে চাচ্ছেন একেবারে কড়া মিষ্টি, তারা অবশ্যই অর্ডার করে ফেলুন, আর অপেক্ষা করতে হবে না। আম অলরেডি পাকা লেগে গেছে, তো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার করলেই এই আম খুবই দ্রুত আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
তাহলে ভাই বছরের রসমালাই খেয়ে ফেললেন ভাই?
একেবারে রসমালাই ভাই, রসমালাই মধু ভাই।